আচ্ছা, হুম, আবার নিচে নিচে খাচ্ছ? আবার গলায় লেগে গেল। আস্তে আস্তে খাও বলছি। জল পাচ্ছ না? চেষ্টা করো, পারবে। দাও। এইটা ধরে টানো, এটা ধরে টানো, জোরে চেপে দাও, চেপে দাও। লাগেনি, লাগেনি, এটা চেপে দাও। এটা জোরে, এবার দেখো খোলা আছে, এবারে এমনি করে চেপে দাও। হুম হুম, পাচ্ছ না? দেখি জল শেষ, শেষ হয়ে গেছে নাকি দেখি। জল শেষ, জল শেষ। আমি খাইনি, তুই খেয়ে শেষ করেছিস। কোথায় যাচ্ছ? ওষুধ খাবো? না, ওষুধ খাবো না, না ওষুধ খাবো না, বাজে খেতে খাবো না, খাবো না, খাবো না।
না খাবো না, না খাবো না, না না, ওষুধ পচা খাবো না, ওষুধ গণ্য খাবো না। এটা খাবো? এটা খাওয়ার জিনিস? দুধ তুমি, দুধ তুমি, এই দুধ কি করছিস? কাঁদছো কেন নদু? কাঁদছো কেন? কাঁদছো কেন? কি দিচ্ছে না? বাবা লুলু দিচ্ছে না? আচ্ছা বাবাকে বকে দেবো, বাবাটা খুব দুঃখ হয়েছে। বাবা খুব দুঃখ হয়েছে? বাবা দুঃখ করেছে? আর তোমার নাম কি? তোমার নাম কি বলো? বলো তোমার নাম বলো। বসেছো তো ঠিক আছে, তোমার নাম কি? ছি ছি, নাম জানে না, নাম জানে না। কি নাম তোমার? তোমার নাম কি গো? কি সব বাজে বাজে বলছো? জানে না, নাম জানে না। জল লাগছে গায়ে, সব জামা ভিজে গেল। আমার মাথায় দিও না। ওই দেখো পড়ে গেল তোমার রুটি, পড়ে গেল। তোলো রুটি তোলো। মা এটা কি করছো? ওটা মুখে দেবে না কিন্তু, হ্যাঁ? আচ্ছা রান্না করো, ওটা রান্না করো। রান্না করছো? মাছও রান্না করছো? ও বাবা, আমাকে একটু মাছও দিও কিন্তু, খাবো। দেবে না কেন? না তুমি খাও। কেমন খেতে জল? খাও।
চুলটা বাঁধলাম ঠিক খুলে দিলি। দেবে না দিতে আরেকবার, আরেকবার দেবো বেঁধে দেবো? বলো বলো বাবাকে বলো হ্যাপি তুই তুই,
Happy Baba,
ভালো করে বলো, হ্যাপি বাবা, ভালো করে বলো,
Baba, happy, happy,
ভালো করে বলো,
happy, happy,
বলো বাবা হ্যাপি তুই তুই।
Mama,
দুধ তো হচ্ছে।
Mama,
এটা কি?
Bim,
এটা ভীম। ভীমকে মেরো না। ও মা, ভীমকে মারছো কেন? ভীম কাঁদছে তো। ও বাবা, এ কি মারার স্টাইল রে! এগুলো কোথা থেকে শিখছিস? হ্যাঁ, আমার পুটকি বুড়ি এত মারতে শিখেছে।
Mama, Mama,
হুম, ভীম মেরেছে? তুমি তো ভীমকে মারছো। একটু পাউডার মাখিয়ে দাও ভীমকে। হ্যাঁ, ভীমকে সুন্দর লাগছে। হ্যাঁ, ভীম কি সুন্দর, তোমাকেও পাউডার মেখে খুব সুন্দর লাগছে। ওর বাবরি, ওর বাবরি।